আপনি আমার বউ মারেন বউ মারেন বউ কেন মারবেন বউ মার হারাম মা বুড়িরা শুনে বলতে এত সুন্দর সুন্দর বলবি কোনে আসিল এই হুজুরি দরকার না না বউ মারবেন কেন বউ কি মারার জিনিস তাকে মারবেন না রসুলের এগারোটা বিবি ছিলেন রসুল বলেছে আমার একটা বিবিকে আমি মারি নেই ধমুকে দেয় নেই চোখ রাঙাই নেই সব আর আপনার বিবি ডাউল রান্না করছে দাওলে লবণ একটু কম হয়েছে লাঠি হাতিলে দাওয়া সাথা শ্বশুর বাড়ি তুলছি এটা মানুষ করে বৌ মারে বৌ মারা হার যারা বৌ মারবে তাদের হাতের মনা দান খরাত আল্লাহর দরবারে কোনো দিন কবুল হবে না হইতে পারে না হওয়া সম্ভব না কে বড় বড় চোখ করছে কে মাগুনেরা শুনে বলতে এত সুন্দর সোনার মনে কোনে আছে কিন্তু ভালো করে বুঝো সব বোন আছে আমার চুল ধরে ধরে বেটে আমি এই ওয়াশ করছি এক মহিলা চিঠি লিখছে যে হুজুর চুল ধরে মানে আপনি বললে বউ মার হারাম আমার স্বামী তোমাকে মারছে এখন কি অবস্থা আমি বললাম না স্বামীও যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে মা ওই জায়গাটা চিহ্ন করে রাখো তোমার স্বামীর হাতের সোয়া তোমার শরীরে যে জায়গা লাগছে দোজকের আগুনে কোনো দিন ওই জায়গা পুরিবে না মা বোনেরা শুনে বলতেছে না আমার ভালোই করছে তাহলে স্বামীর কি রহমতের হাত সুত খাওয়া হাত গুস খাওয়া হাত বিড়ি খাওয়া হাত বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ মুখ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ জামা দিয়ে গন্ধ লেপ দিয়ে গন্ধ বালি দিয়ে গন্ধ আমার হাই কেমনে রে আল্লা তাতকা বিড়ি খায় বোর মুখের কাছে মুখ লয় বউ খালি মুখ গুরো স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই তুমি মুখ গুঁড়ো বউ কয় যে শরম করে লজ্জা করে এই মাত্র তুমি টাটকা বিড়ি আমার মুখের সাথে মুখ লাগাইছো তোর তোর মুখের গন্ধ না না বিড়ি খাও বিরাজ করতে পারো না বিড়ি খাও বোক কষ্ট দাও জানেন যে বিড়ি না খায় এমন গন্ধর গন্ধ সে লোকটা পারে না হলে হ্যাঁ আবার কেউ চিন্তা করতেছে বিড়ি খার বিপক্ষে ফতুয়া দিবে না না আমি বিড়ি খার ফ ফতুয়া দেবকে বিপক্ষে বিড়ি খাওয়া জায়েজ কেউ যদি হারাম আমি বলবো জায়েজ দুই কোটি বার জায়েজ খাওয়ার একটা জায়গা আছে লিমিটেড আছে বিড়ি খাবে আর সেটা হলো টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে মাছ বিড়ি খা একদিন সোমদান মাস আমি নামাজ পড়তে যাবো জহরে আদান দিছি কারণ স্টেন্ডার কাজ সারিয়ে যাই কারণ টয়লেটের কাছে যা দেহি টয়লেট দরজা দিয়ে কিন্তু দুমো গোলা বের হচ্ছে কি রে আগুন ধরলো নাকি আর নখ করলাম আর ভিতর থেকে খবর দি মানে সিগন্যাল দিচ্ছে তাহলে বোধ গেলো মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে না না বিড়ি যদি হালাল মনে করে খা ওই থেকে মানুষ টয়লেটের মধ্যে খায় এই যে এইবার কয়েকদিন আগে দেখছি এই যে আপনাদের সেন্টার জালসার দিন পর যে একটা বুড়ো টয়লেট থেকে বেরো বের হচ্ছে মুখ লড়তেছে দেখুন দাদা কি খাও কার পান খাচ্ছি কম কোনে গেছিল কয় টয়লেটে তুই টয়লেটে দাও পান খাইলে কহা। পান না খালি টয়লেটে পান না খালি আমার ডেলিভারি হয় না মানে এমুটা পান খাবে এমুটা ডেলিভারি করে দিই সি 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 না পান হলে হালাল জিনিস তুমি হালাম হারাম জিনিস হালাল জিনিস তুমি ওই জায়গাটা খাও না না হারাম জিনিস ওখানে যা যদি টয়লেটে যদি পান খাও তাহলে টয়লেটের থেকে একটু গু তুলে মনে করে খাও না না কথা আমি বলতে পারি কি ভাই কন না না এই পান এই যে পান এখন আমি দেখছি আমি অনেক জায়গা ভালো করে দেখি যারা পান খায় খায় ওরা টয়লেটের মধ্যে পানও আর করে হ্যাঁ আমি নিজে দেখতেছি এরা কইতেছে যে না খায় আসলে খায় আচ্ছা পান যারা খান একটা হাত তুলে দেখেন তো টয়লেটের মধ্যে তো আপনার মুখ লড়ে হাত হাত একটা পাবেন না দেখছেন তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি করে

একটা ভেজান দুইটা রুটি আছে দেড়টা স্বামী খাচ্ছে আর দয় তেরটা এটা খাবে এমন সময় ফকির দেয় যখন আপনার চাইলেন ওই মেয়েটা চিন্তা করতেছে ফকির বেটা তো চাচ্ছে দেড়টা রুটি নিয়ে ফকির বেটাক দেওয়ার পরে ফকির বেটা বলে মারে আর কি করে কিছু না কয় আপনার কি পেটটা ভরে নাই কয় না আমার পেট ভরে নাই মা আরো দেড়টা যদি হইতো আমি পেট ভরে খাইতাম এবারে মেয়েটা বাড়ির মধ্যে যা দেখে স্বামী বেদান দেড়টা রুটির মধ্যে আদা একটা বাদন খাইছে আর একটা আছে এবার বিবিজা বলে স্বামীর গো আপনি তো আদা খান খাইছে আর হয়তো আমরা রাতের বেলা আবার রুটি বানাই আমরা খাইতে পারবো কিন্তু একটা ভিক্ষুক খাইছে খাবার চাইছে তাকে দেই SAILkari কে শূন্য হাতে ফেরত দিব না এবার স্বামীরটা নিয়ে ওই বাবার ওই ফকিরকে বাদান দিয়েছে দরবেশ বাবাকে বাদান দিয়েছে আবার রুটি টু বাদন তৈরি করিয়া বাদান স্বামী স্ত্রী খায়া বেচায় নাই ঘুমিয়ে পড়ছে সকাল বেলা নাস্তা করছে দুপুরের সময় আবার খেতে বসে আল্লাহর কি কাম ওই ফকির সারা জায়গা ঘুরতে ঘুরতে এসে ও গো মা আমি কালকে তোমার বাড়ি পিনা করে গেছে খাবার চাইছি মা কেউ আমাকে খাবার দেয় নাই তুমি কালকে দিয়েছো আমার বিশ্বাস আজকেও তুমি আমাকে খাবার দিবে কথা কি বুঝতেছে আবার যখন এসে মেয়ার থেকে বলছে মেয়া মানুষ নরম মোর আপনার তার দুইজন স্বামী দুইটা রুটি খাবে বিবি ভদান দুইটা রুটি খাবে এই বিবি না খাইয়া দুইটা রুটি এই মেয়েটাকে বাদান দিয়ে দিলেন দেওয়ার পরে আর পরে খাইয়া দেয়া দোয়া করে বাদান চলে গেল দিন ফকির বেটা আবার ভিক্ষা করতে করতে যেই বাড়ি যে বাদান খাবার চায় কেউ বা ধান খাবার দেয় না ক্ষুদার যন্ত্রণা সহ্য করতে পারে না যেই জায়গা পাওয়া যায় মানুষ কিন্তু সেই জায়গা বাদান বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করে তোর পান ঠিক কিনে এবার এই লোকটা দরবেশ বাবা আবার ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে মা তুমি মনে কিছু করিবে না গো মাম্মা রে আমি অনেক জায়গায় ক্ষুদর যন্ত্রণা সহ্য করতে না পারে অনেক জায়গায় আমি সল করেছি খাবার চাইছি

আর বলে বাবা আল্লাহ বছর ধরে আমার বিয়ে হয়েছে আল্লাহ একটা বেটা পুত্র দেয় নাই এবার ফকির কথা শুনিয়া খাবার খাইয়া ও বাড়িতে যাইয়া আপনার তাহাজত নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করেছে আল্লাহ ইচ্ছা দিতেও পারো না আল্লাহ তোমার বান্দারে কোনো জিনিসের অভাব না আমি ফকির আমি ভিক্ষু আমি দরবেশ মানুষ আয় আল্লাহ তালা তোমার কাছে অভাব নাই চাইলে তুমি ফেরত দেও না আল্লাহ তুমি কি পারো না ওই মেয়েটাকে একটা বাচ্চা দিতে আল্লাহর কি সান আল্লাহর কুদরত বোঝা যায় না আল্লাহ কিছুদিন পরে ওই মেয়েটাকে বা একটা ফুটফুটে সন্তান দান করছে এই ছেলেটা যখন দান করছে ছেলেটা যখন হইছে আপনার তিন চার বছর পর শরদত মুষুৱা লেখি সার্লাম ওই বাড়ির পাশ দিয়ে বাগান যাচ্ছে যাইতে যাইতে মূচা লেগেছে আল্লাহ ওই মেয়েটার সাথে টাকা লক্ষ্য করে দেখে ওই মেয়েটা একটা শিশু বাচ্চা নিয়ে খেলাধুলো করতেছে অর্থাৎ মুসলি সাল্লাম আস্তে আস্তে মেয়েটার দিকে এগে যা বলে ও গো মা এই বাচ্চাটাকে বলে এই বাচ্চা আমার গর্বের সন্তান আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে হরদত মুসালহি সাল্লাহ মনে মনে চিন্তা করতেছে আল্লাহ তুমি তো মিয়ার কথা বলেছিলে তুমি ছেলে সন্তান দিবে না তুমি কেন এই মেয়ে তার আবার সন্তান দিলে মেয়েটা এ কথা তো বলে নাই হুজুর আপনি তো বলেছেন আল্লাহর নবী আপনি আল্লাহর নবী আপনি তো বলেছিলেন আল্লাহ ছেলে সন্তান দিবে না কিন্তু আপনাকে আমি অবিশ্বাস করি না কিন্তু আল্লাহ কিন্তু আমাকে ছেলে সন্তান দিছে হযরত মূসা আলাইহিস মাথা ছোট করে তুর পর্বতে যাইয়া আল্লাহর সাথে দেখা করবার পরে বলতেছে আল্লাহ কিছুদিন আগে তোমাকে আমি একটা মিয়ার কথা বলেছিলাম আল্লাহ ছেলেও না মিয়াও না আল্লাহ একটা সন্তান দে। তুমি বলেছো ওই মিয়ার বাগে আমি কোন পুত্র সন্তান কি নাই আল্লা তুমি আমার কাছে না করলে আবার কেলে পুত্ত সন্তান দিলে ওই ময়ে কাছে তো আমি লজ্জিত হলে শত হইলাম কেনে তুমি ওই ময়ে সন্তান দিলে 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 আমার কাছে কেনে তুমি বললে এই ময়ে পুত্র সন্তান তুমি ডিবে না আল্লাহ আমাকে কেনে শত করলে আল্লাহ বলে মুসহারে তোমার এই পোশনেররা আমি জবাব দিব তুমি এক টুকটা মানুষের গোস্ত নিয়ে আসো হয মোসা লাগিয়ে সানলাম যখন বলল যাও এক টুকটা গোস্ত নিয়ে আসো এরপরে আমি বলে দিব আমি পুত্র সন্তান দিল মুসা আলাইহিস সালাম তুর পর্বত তার জাতির কাছে কওমের কাছে যা বলতাছে আমার জাতিরে আমার আমার এরা আমার আল্লাহকে খুশি করবার জন্য একজন একটু গোশত দাও আমার আল্লাহ গোশত চাইছে মানুষের গোশত চাইছে একটু গোশত দিবে না তার উম্মতটা বলে অন্য কিছু দিতে পারি আমি শরীর কেটে আমি ব্যবস্থা করে গোশত দেবো নিজের শরীর আমি কেমন করে যকম করব কথা বুঝতেছেন না কেউ না দেওয়ার কারণে মুসল হিসাল্লাম রাস্তা দিয়ে দেবার চলে যাচ্ছে আর বলতেছে আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি টুকরো গোস্ত চাইলাম তুমি সে সুবিধা কেউ এক টুকটো গোস্ত দিল না মন খারাপ করে যাচ্ছে আর চিন্তা করতেছে আল্লাহ কি জবাব আমি তোমার কাছে দিব এই বলতে বলতে ওই যে দরবেশ বাবার সামনে যে হাজির হয়ে গেছে ওই দরবেশ বাবা বলতেছে বাবা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আপনি তো মুসা নবী বলে হ্যাঁ আমি আল্লাহর নবী বলে আপনার মন খারাপ কেন বলে আমার মন খারাপ এই জন্যে আল্লাহ মানুষের গোশত চাইছে আর আমি আমার উম্মতের কাছে আমি গোশত চাইলাম কেউ

কৌশারে এই গোস্ত আমি খাব না আমি তোমাকে পরীক্ষা করবার জন্য আমি তোমাকে বুঝানোর জন্য আমি এই জন্য গোস্ত চেয়েছি মুসারে তুমি তোমার উম্মতের কাছে গোস্ত চাইলে তোমার শরীরে কি গোস্ত ছিল না এ মুসার তুমি নবী হইতে পারো রে মুসুটো গোস্ত কাইতে তুমি আমাকে কেন দিলে না অন্য মানুষের কাছে গেল তোমার উম্মতটা তো দেয় নাই কিন্তু ওই দরবেশ বাবার কাছে যখন বলছো অমনি দরবেশ বাবা গোস্ত কাইতে দিছে এ এই দরবেশ আমার কাছে দোয়া করছে আমি আল্লাহ সহ্য করতে পারি এই দানের বিনিময় আমি আল্লাহ তারে পুত্র সন্তান দান করছি সিল্লা সিল্লা কান আল্লাহ আকবার দান করব কিন্তু পরে দান করব না এই যে আমাদের দেশের নেতা আছে পরে তা দান করে কথা আশোকাই মুর্শিদে দুই টন গম দিলেন গম দিলেন ওকি ওতব্যে পাবলিক এটা চুরি করে মুর্শিদে তে জানেন জানেন না তো দেয় আপনারা হৈ হৈ করে নেন আমাদের নামাজ কবুল হচ্ছে না মুর্শিদের মধ্যে সুত করে টাকা ঢুকছে ঠিক জোরে হইলো না ঠিক সুত করে টাকা ঢুকছে কথা বল না কে আল্লাহ বললো কোন মিন তৈবাতুল মারাজক না গো मागे হালাল খাও ইয়ার পর ইবাদত করো আমাদের ইবাদত হচ্ছে আমাদের খাবার হালাল হচ্ছে না হারাম খাবার খায়া আল্লাহর কাছে দোয়া করতেছি ঠিক কিভাবে দোয়া কবুল হবে কন আল্লাহ বললে ই আইয়ু হাল্লা আমানু ওহে যারা ইমানের বিশ্বাসী যারা ইমানেন সকু আং ফুসিকুম ও আহিলিকুম নারা নিজে বাসো তোমার আহেল পরিবারকে বাসাও আজকে নিজেও বাসলাম না আহেল পরিবারকে বাসাইতে পারলাম না কথা কর না কে আজকে আমার আহেল পরিবারের অবস্থা কি আল্লাহ বলল নিজে বাসো আহেল পরিবারকে বাসাও কথা কার তাহলে আপনি আহল পরিবারকে বাসাবেন আপনার ছেলের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিচ্ছেন হ্যাঁ কথা বাই কারা হ্যাঁ সে সেও আস্ত করব আমরা যখন ছোট্ট ছিলাম এদিক তাকান খুব খারাপ লাগতেছে আমরা যখন ছোট্ট ছিলাম তিরিশ বছর আগেকার ঘটনা আমার পাঁচ ছয় বছর বয়স হয়েছে মা সকালবেলা আম পাড়া হাতে দিচ্ছে আতেলিয়া চুমো দিয়ে বুকে লাগাইছি শীতের পোশাক ছিল না থর করে কাঁপছি যে মা শীত ধরছি মা বাবার লুঙ্গিয়ে পেঁয়াজ দিয়ে দিছে যা যা মুক্তবে মাদ্রাসা যা কথা না ছোট বোন ছিল তার বয়স পাঁচ বছর মা যা বলতেছো তুমি দাঁতে লাও বুনও হাতে নিয়ে সুম দিছে বুকে লাগাইছে থুরথুর করে কাঁপছে শীতে আগেকার শীত কঠিন শীতটা ছিল পোশাক ছিল এরকম ই কথা কয় না ঠোঁট কাঁপাই নেই মার আর এক সারি এনে পেঁয়াজ দিয়ে বাজে দিছে যা মুক্ত হয়ে যাও তাহলে আগেকার মারা আগেকার বাবারা কি করছে মুক্ত হয়ে যাওয়ার জন্য আমপাড়া তুলে দিছে সবাই না লেটে জোর কর আমপাড়া ছাড়া কেউ মলানা হতে পারে না যত হাবিজকারী মলানা হোক আমপাড়া পড়তেই কায়দা পড়তেই হবে আমার হাতে তুলে দিছে আর এখন আপনার ছেলের বয়স হলো দেড় বছর মিয়ার বয়স দেড় বছর তার হাতে আম পাড়া তুলে দেওয়ার পরিবর্তন আপনি দিচ্ছেন স্ক্রিন টাচ মোবাইল তুলে অথকল এই মেয়া কী করতেছে স্ক্রিন টাচ মোবাইল দেয় ওই ছোটো এক বছরে মেয়া দেড় বছরে ছেলে ও কী দেখতেছে কথা কয় না কারণ কার্টুন না টিকটক দেখে টিকটক দেখে এই যে এই টিকটক শোনেন এই যে ফেসবুকের মধ্যে যারা ফেসবুক দেখেন এমনও অভার আছে এদিকটা কান এর আমার এর একটা ছবি আছে না ছবির মতো একটা ছবি খালি ধাক্কা বাড়ে এরকম করে ধাক্কা পারে। ড্যানের স্বরে তার শয়তানকে বসে থাকে হে যেই হোক হুজুর হোক আর যেই হোক কয় যে তুই দেখে নে তো কেউ নাই কারণ টাকা তুকা দেখা যায় কেউ নাই কে যেই টিভি দে দেখেন দেখে যে কাপড় চুরি খুলে কি তোর ইমান গেল কোনে গেল কোনে কি ঠাক ঠাক করে কাঁদো আর মনে রাত করো ওই দোয়া তোর আল্লাহ দরবারে কবির হবে রাস্তা দিয়ে একজন মহিলা যদি যায় একজন যদি যদি যায় একবার দেখেন একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে তাকালে আল্লাহ লিখবে কথা লেখবে এখন আজকাল কার যুবক ছেলেরা বলে হুজুর একবার যদি তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয় দিটু তাকালে টাকালে আল্লাহ যদি আমল নামায় গুণ লেখে হুজুর এক নজরে দেড় ঘন্টা টাকা থাকবো চোখের মতো ফেলব না হ্যাঁ তাহলে রাস্তা দেখা পরে না চোখের পালক কি তোমার রূপের জলক আইয়া নাউজ মিলেট তো রকম না তোর সহজ পরে না তোর মানে কি রে বদমাসি টাকা পাও না এক মাস করতেছে একজন বলে হুজুর মসজিদে বয়ান শুনলে হুজুর রাখায় মহিলার দিকে তাকান যাবে না আপনাদের কাছে আসলে বলেন মসজিদে তাকান যাবেন মিয়াদের দিকে তাকান যাবে না হুজুর রাস্তা দিয়ে যদি যায় দানে তাকালে মহিলা বামে তাকালে মহিলা সামনে তাকালে মহিলা পিছনে তাকালে মহিলা উপর দিকে যদি তাকায় দোতলার উপর থেকে তিনজন মহিলা চায়া থাকে হুজুর তাকাবো কোন দিকে আমি বললাম তাকানের কথা আল্লাহ বলে সে কুল্লিল মুমিনহীন ইয়া হুদ্দু মিন আফসারিহিন আল্লাহ বলে তুমি নিচের দিকে তাকাও তাকানের জায়গা পাও না আরমান মানে হলো তুই এক নাম্বার

বারে দিকে যাবে যাও তোমার নিষেধ করতেছে কেটা আচ্ছা যাও খুব খারাপ লাগতেছে না আপনাদের ভালো লাগতেছে ওর খারাপ লাগতেছে মিস কল দিছে কিসের ওয়াজ কি জানে বলতেছে মার হবে একটু সরকার আমার ভাইয়েরা তাহলে আল্লাহ বললেন নিজে বাসো তোমার আহল পরিবারকে বাঁচাও নিজে বাসলাম না আহল পরিবারকে বাজার বাঁচাইতে পারলাম না আপনার ছেলের বয়স হলো দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল মেয়ের বয়স হলো দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া আপনি মসজিদের মধ্যে যা নামাজ পড়তে চান আপনার চারটে ছেলে চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল চারটে মেয়ে তার হাতে স্ক্রিন টাচ মোবাইল আপনার বইয়ের হাতও মোবাইল আপনার হাতও টাচ মোবাইল আল্লাহ নবী বললেন যখন ছানায় ঘুমাইতে মা না আয়সা রাধি আল্লাহা বলেছেন আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি ঘুমাইতে গেছি একই বালি সে দুইজন মুখোমুখি হয় আর আমাদের মোবাইল থাকার কারণে বিছানায় যখন স্বামী ঘুমাতে যায় বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে আর বিবি যখন বিছানায় ঘুমাতে যায় স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে কথা কথক রসুল হাদিসের মধ্যে বলল কি আর তুমি আমি করি কি হ্যাঁ দিয়ে এইরকম কারি করে খালি দেখে দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আসে দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে বউ চিন্তা করে কয় তুই কিস দিলি কাক আমার যাক খুশি তাক কিস দি তোর কি বউ চিন্তা করে তুই যখন কিস তা আমি কি না করে কিস দিবার না ককদিন পরে বউ দেহে দেহে করে হেও কিস দিছে স্বামী বলতে তুই কিস দিবি কাক কয়া তুমি যাক কিস দিছে পারছে তাক দিছে আর আমি যাক কিস দিবস আমি তাক দিছি কি সোত কিচ্ছু বলতে পারবেন না দেখেন এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে যদি বিশ্বাস করেন ভাই কোরআন আমার সামনে রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন ফেসবুকের মধ্যে ঢোকেন গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার তিরিশটায় রাত বারোটার পরে লাইনে রয়েছে ও কী করতেছে তা হাব্জতের নামাজ পড় পড়তেছে তাই না তিনটে পর্যন্ত যে ফেসবুকের মধ্যে ঢোকে সারা রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে এদের রাস্তা দিয়ে হাইটা যাওয়া যায় না এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা একটা ছেলে বসে এরকম করে দেখতেছে কি দেখতেছে কম তো কি দেখতেছে কি করতেছে আর বলবে না না লাইনে তা না ওনা মরা কবাই মুসে হয়ে দেখছি যে বাপ দাদা চৈদ্য গোষ্ঠী মর মারা গেছে কবরের মধ্যে ফেরেস্তারা কিরকম করে গুতেছে এইটা দেখতেছে আমার কথা কি বুঝতে নাকি ছেলের হাতে মোবাইল দিয়ে উনি কি ব্যাপারে কত বল না কে ছেলে তো নেওয়ার জন্য উঠে লাগছে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের করতে করছে বিয়ের আগে আটটা ভালোবাসা করছে আটটা ভালোবাসা মানে আটটা প্রেম